আসসালামু আলাইকুম, শামস মেডিসিন টিপসে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি টপিকস নিয়ে। আজকে আমাদের টপিকস হচ্ছে Prosma, যার জেনেরিক হচ্ছে কিটোপ্রোফেন। এটা হাঁপানি, অ্যালার্জি, দীর্ঘস্থায়ী ক্রমাগত চুলকানি ইত্যাদির ক্ষেত্রে খুব দ্রুত কাজ করে থাকে। সুতরাং প্রোজমা ট্যাবলেটটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার অনুরোধ, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। এর ফলে আপনি যেমন উপকৃত হবেন, অর্থাৎ ভিডিও দেখার মাধ্যমে, তেমনি করে আপনার প্রিয় মানুষগুলো এই ভিডিওটির মাধ্যমে উপকৃত হতে পারে। সুতরাং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন আপনার টাইমলাইন থেকে। চলুন আমরা চলে যাই আমাদের মেইন টপিকসে। Prosma tablet, যার মধ্যে রয়েছে কেটিটোফেন, একটি অ্যান্টিহিস্টামিন এবং মাস্ট সেল স্টাবিলাইজার, যা সাধারণত হাঁপানির লক্ষণ, প্রতিরোধ এবং অ্যালার্জির অবস্থা চিকিৎসার জন্য নির্ধারিত হয়। এ পর্যায়ে আমরা জানব যে Prosma ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে নির্দেশিত। প্রথমত হচ্ছে হাঁপানি প্রতিরোধ, হাঁপানির আক্রমণের ফ্রিকোয়েন্সি এবং তীব্রতা কমাতে কিটোটোফেন অর্থাৎ Prosma খুব দ্রুত কাজ করে। অ্যালার্জিক রাইনাইটিস, অ্যালার্জেনের কারণে সৃষ্ট নাক বন্ধ, হাঁচি, সর্দি ইত্যাদির ক্ষেত্রেও Prosma ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। দীর্ঘস্থায়ী আর্টিকেরিয়া অর্থাৎ ক্রমাগত চুলকানি, আমবাত নিয়ন্ত্রণেও Prosma ট্যাবলেটটি কাজ করে। অ্যালার্জিক কনজাংটিভাইটিস, লাল ভাব, চুলকানি এবং চোখ দিয়ে জল পড়া উপশম করতেও Prosma ট্যাবলেটটি খুব দ্রুত কাজ করে থাকে। এই পর্যায়ে আমরা জানবো যে এর মাত্রা বা সেবন বিধি কি, অর্থাৎ কিভাবে এটা খেতে হবে। কিটোপ্রোফেনের প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক ডোজ হলো প্রতিদিন দুবার এক মিলিগ্রাম, সাধারণত খাবারের সাথে গ্রহণ করা হয় যাতে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল অস্বস্তি কম হয়। শিশুদের ক্ষেত্রে রয়েছে prosma syrup, সেটি ডোজটি বয়স, ওজনের উপর তীব্রতা নির্ভর করে পরিবর্তিত হতে পারে। যেহেতু কিটোপ্রোফেন প্রভাব স্পষ্ট হতে চার থেকে আট সপ্তাহ সময় লাগতে পারে, তাই দীর্ঘস্থায়ী অবস্থার জন্য নিয়মিত এবং দীর্ঘায়িত ব্যবহার অপরিহার্য। এ পর্যায়ে আমরা জানব যে এই Prosma tablet উপকারিতা কি। কার্যকর লক্ষণ নিয়ন্ত্রণ, যেমন হাঁপানি, নাক বন্ধ, চুলকানি সহ বিভিন্ন অ্যালার্জির লক্ষণ থেকে মুক্তি দেয়। দীর্ঘমেয়াদী ব্যবহার নির্ভরতা উল্লেখযোগ্য ঝুঁকি ছাড়া দীর্ঘস্থায়ী থেরাপির জন্য উপযুক্ত। সহায়ক ভূমিকা ব্যাপক হাঁপানি ব্যবস্থাপনার জন্য ব্রঙ্কোডাইলেটর এবং কর্টিকোস্টেরয়েডের পাশাপাশি ব্যবহারও করা যেতে পারে।
এ পর্যায়ে আমরা বন্ধুরা জানবো যে প্রোজমা ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কি। প্রতিটি মেডিসিনের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। এর পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে তন্দ্রা, অবসাদ, মুখ শুকিয়ে যাওয়া, মাথা ঘোরা, ক্ষুধা বৃদ্ধি পাওয়া, ওজন বৃদ্ধি পাওয়া ইত্যাদি। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ব্যবহারের আগে একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন, কারণ সূক্ষ্মতা তথা সীমিত, সুরক্ষা সীমিত। অর্থাৎ গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে প্রোজমা ট্যাবলেটটি খাওয়ার ক্ষেত্রে একজন স্বাস্থ্যসেবা কর্মী অথবা ডাক্তারের সাথে আলাপ করে এই মেডিসিনটি সেবন করতে পারবেন, কারণ গর্ভাবস্থায় এটা সুরক্ষা সুরক্ষা দীর্ঘায়িত নয়, সীমিত। সুতরাং প্রোজমা tablet বা পিরিটোফেন দীর্ঘস্থায়ী অ্যালার্জির অবস্থা, হাপানি প্রতিরোধের জন্য একটি নির্ভরযোগ্য, যদিও এটি অ্যালার্জি সম্পর্কিত লক্ষণ এবং হাঁপানির তীব্রতা কমাতে উল্লেখযোগ্য সুবিধা প্রদান করে। নির্ধারিত ডোজের সঠিক আনুগত্য সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে সচেতনতা হয়ে সর্বোত্তম ফলাফলের জন্য অপরিহার্য। সুতরাং ওষুধটি শুরু করা বা বন্ধ করার আগে সর্বদা ব্যক্তিগত পরামর্শের জন্য একজন স্বাস্থ্যসেবা পেশাদারের সাথে পরামর্শ করুন। প্রোজমা tablet সম্পর্কে কোনো কিছু জানা থাকলে আমাদেরকে কমেন্টস করে জানিয়ে দিন, আমরা আপনাদের কমেন্টসগুলো যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আবারও আপনাদের কাছে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি আপনার টাইমলাইন থেকে শেয়ার করে দিন। আজ এ পর্যন্তই, আবার কথা হবে নতুন কোনো টপিকসে। সেই পর্যন্ত সুস্থ থাকুন, খোদা হাফেজ।